কোথায় গেলে তুমি?
হ্যাঁ মা, এই তো আমি, বলুন।
বলছি বেলা যে গড়িয়ে বিকেল হয়ে গেল, দীপিকা এখনো স্কুল থেকে ফিরলো না বৌমা?
আসবে মা, আসবে। স্কুল থেকে এতটা পথ অতিক্রম করে আসবে মেয়েটা, খানিকটা সময় তো লাগবে, তাই না মা?
ঠাকুমা, ও ঠাকুমা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসো। দেখো আমাদের স্কুল থেকে সবুজ সাথী প্রকল্পের সাইকেল দিয়েছে, সুন্দর এটা, তাই না?
ও মা, তাই তো, কি সুন্দর হয়েছে সাইকেলটা।
দীপিকা, মমতাময়ী তিনি, যিনি সদা দৃষ্টি রেখে চলেছেন আমাদের ওপর। এই সবুজ সাথী সাইকেলের দরুন তোর সময় ও ক্লান্তি দুটোই দূর হবে।
হ্যাঁ গো মা, আবার শুনলাম বঙ্গজননীর এক মস্তিষ্ক প্রসূত প্রকল্প কন্যাশ্রী। এই প্রকল্পের মাধ্যমে আমরা নাকি এককালীন 25,000 টাকা পাবো পড়াশোনার জন্য।
কি বলছিস তুই, সত্যি?
হ্যাঁ গো মা।
আজকে থেকে আমরা কন্যাশ্রী দিবসে ঘোষণা করছি, আমি সব সিলিং তুলে দিলাম, অর্থাৎ কন্যাশ্রীটা সবাই পাবে। 8 থেকে কন্যাশ্রী চালু হচ্ছে। আমি চাই এডুকেশন ডিপার্টমেন্ট থেকে কন্যাশ্রী মেয়েদের জন্য স্পেশাল ট্রেনিং ক্যাম্প করুক। স্কিল ডিপার্টমেন্ট কন্যাশ্রী মেয়েদের চাকরি গ্যারান্টেড করার জন্য ভালো করে স্কিল ট্রেনিং দিক।
অমল, এই অমল, কোথায় গেলি? বলছিলাম কি বাবা, আমাদের এই সুজাতা তো দেখতে দেখতে বড় হয়ে গেল, ওর বিয়ে নিয়ে তোরা কিছু চিন্তা ভাবনা করছিস?
জানো তো মা, জননেত্রী আমাদের বিনামূল্যে রেশনের চাল গম দিলে কি হবে? কেন্দ্রীয় সরকার গ্যাস, পেট্রোল, ডিজেল বাজার মূল্য যেভাবে করে রেখে দিয়েছে, সাধারণ মানুষ কি খাবে আর কি বা রাখবে?
কি খাচ্ছিস এত? না, ভাবছি ঘরে আইবুড়ো মেয়ে থাকা বাবা মায়ের যে কত বড় চিন্তার, সেটা আমি খুব হাড়ে হাড়ে টের পাচ্ছি ভাই। ঠিক বলেছিস সই, আমার বাবা মা না আমার বিয়ে নিয়ে খুব চিন্তিত। কি করবো বল, আমরা তো গরিব ঘরে জন্মেছি। আচ্ছা, আমাদের পাশে দাঁড়াবার মতো কি কেউ নেই? গরিব ঘরে জন্মেছি বলে কেউ কি আমাদের কথা ভাববে না?
আমরা জানি অনেক গরিব পরিবার মেয়ের বিবাহের খরচ জোগাড় করতে আর্থিক অসুবিধায় পড়েন। যে সকল পরিবারের বার্ষিক আয় 1.5 লক্ষ টাকার কম, তাদের মেয়েরা 18 বছর বয়সের পরে বিবাহ হলে বিবাহের সময় আরো এককালীন 25,000 টাকা সহায়তা পাবে।
মা, ও মা, কোথায় তুমি? এই তো। এ মা, এই তাঁতের শাড়িটা তুমি পরো কেমন?
এই শাড়িটা আবার কেন আনতে গেলি?
না মা, তুমি যে শাড়িটা পরে আছো সেটা অনেক পুরনো হয়ে গেছে। সেই ছোট থেকে দেখে আসছি তুমি আমাদের সুখের জন্য অনেক কষ্ট করেছো। আর না মা, অনেক হয়েছে, এই শাড়িটা তোমায় পরতেই হবে। ব্যাস, আমি জানি না মা।
ওমা, ও ঠাকুমা, আমাকে একটা হজমি কিনে দাও না। ভাইকে হজমি কিনে দিলে কিন্তু আমাকেও আইসক্রিম কিনে দিতে হবে, আমি কিছু জানি না।
হ্যাঁ হ্যাঁ, বেশ তো, তোদের বাবা আসুক, খোকাকে বলবো তোদের আইসক্রিম হজমি সব কিনে দেবে।
না না, তোমাকে যেতে হবে, এক্ষুনি যেতে হবে। দাও না, একটা হজমি কিনে দিতে বললে দেয় না, ভালো লাগে না, দাও না, ভালো লাগে না, দাও না একটু।
মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার যারা এখন 500 টাকা পাচ্ছেন, 1 এপ্রিল থেকে আমরা বাজেটে ঘোষণা করেছি ওটা 1000 টাকা করে পাবেন 500 টাকার বদলে। আর যারা 1000 টাকা করে পাচ্ছিলেন তপশিলি আদিবাসীরা, তারা 1200 টাকা করে পাবেন। আর এই টাকাটা জিন্দেগি ভর পাবেন, যতদিন জীবনে বাঁচবেন, 60 বছরে শেষ হবে না। যেই 60 বছর হয়ে যাবে ওটা ওল্ড এজ পেনশনে লক্ষ্মীর ভান্ডার 2 হয়ে যাবে।
জানো না, লক্ষ্মীর ভান্ডার বাংলার সেই হারিয়ে যাওয়া ভান্ডার।
হ্যাঁ বৌমা, সংসারের সমস্ত খরচের পর সঞ্চিত কিছু কিছু পয়সা রাখতাম, যা দিয়ে নিজেদের শখ আহ্লাদ মেটাতাম, তাই না বৌমা?
হ্যাঁ মা, সেই লক্ষ্মীর ভান্ডার নবভাবে বঙ্গজননী সকল মা বোনেদের কাছে নতুন করে পৌঁছে দিয়েছে। ধন্যবাদ বাংলার মা, তোমাকে ধন্যবাদ।
ধন্যবাদ বাংলার মা, তোমাকে ধন্যবাদ।
ঠাকুমা, ডাকছিলে আমাকে?
হ্যাঁ রে বাবু, কোথায়? এই নে তোর হজমি, ঠিক আছে? ও দীপিকা, এই নে তোর জন্য আছে, এই নে আইসক্রিম, তুই খা। আরে বড় খোকা, তুই কোথায় যাচ্ছিস? এনে এদিকে আয়, এই নে, এই গেঞ্জিটা তুই পরিস, কেমন?
কে কোথায় আছিস তোরা? তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্সটা ডাক, অ্যাম্বুলেন্সটা ডাক তাড়াতাড়ি করে তোরা।
কি গো, মাকে নার্সিংহোমে অ্যাডমিট করে আসলাম। ডাক্তার 1 লাখ টাকা জমা রাখতে বলল, কি করব?
জানো তো, অনেকের কাছে অন্তত কিছু টাকা ধার চাইলাম, টাকা ধার দেওয়া তো দূরের কথা, কেউ ফিরেও তাকালো না। কিভাবে যে এতগুলো টাকা জোগাড় করব ভেবে উঠতে পারছি না।
কি বলছো, মানুষের বিপদে মানুষ এগিয়ে আসছে না? কি করবো তাহলে?
যে বাংলার প্রত্যেক পরিবার, প্রত্যেক মানুষ, পুরুষ, নারী, বয়স্ক, শিশু, ছাত্র, যুব, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শহর, গ্রাম, প্রতি মানুষকে যারা আর কোনো স্বাস্থ্য পরিষেবার আন্ডারে নেই, তাদের সবাইকে 100% আমরা স্বাস্থ্য সাথীর আন্ডারে আনছি। এটা মহিলাদের নামে কার্ডটা দেওয়া হচ্ছে, পরিবারের গার্জেন হিসেবে মহিলাদের তুলে ধরা হচ্ছে, কারণ তারাই তো সারাক্ষণ সংসার চালায়।
বঙ্গজননী অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে বাংলার মা। মা যেমন সন্তানকে ছোট থেকে বড় করার জন্য সব সংগ্রামের পথ অতিক্রম করেন, মমতাময়ী মা বাংলাকে ভালো রাখার জন্য তিনি বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প, যেমন জীবনে চলতে গেলে পথ, জল, আলো, সবুজ সাথী, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথীর মতন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলাকে সুসজ্জিত করে রেখেছেন প্রতিনিয়ত। যতই ঘাত প্রতিঘাত আসুক না কেন, জনদরদী জননেত্রী তিনি বটবৃক্ষের মতো দাঁড়িয়ে আমাদের শান্তময় করে রেখেছেন। বাংলার মা, আপনি ভালো থাকবেন। বাংলার মা, আপনি সুস্থ থাকবেন। মঙ্গলময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
না, কিন্তু লিড খুব ভালো হবে। তার কারণ 2011 সালের পর থেকে 114 নম্বর ওয়ার্ড আর পিছিয়ে নেই। প্রত্যেকবার যখনই ভোট আসে আমরা লিড প্রত্যেকবারই গতবারের লিডকে আমরা ব্রেক করে আমরা আরও বেশি করে লিড দিই প্রত্যেকবারে। যেহেতু আমাদের আপনারা সায়নী ঘোষের বক্তব্য শুনলেন, তার আগে আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস এই অঞ্চলের বিধায়ক, তার বক্তব্য শুনেছেন। এই অঞ্চলের সাধারণ মানুষ যারা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তো অবশ্যই আমাদের সরকারের পক্ষ থেকে যেভাবে সহযোগিতা বিভিন্ন সময়ে এই অঞ্চলের মানুষ পেয়েছেন, করোনা থেকে শুরু করে তার পরবর্তীকালে আমফান, যাবতীয় যখন যেরকম পরিস্থিতি তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেস কিন্তু কখনো পিছিয়ে থাকেনি এবং রং, ধর্ম, রাজনীতি কোনো কিছু বিচার না করে সবসময় মানুষের পাশে আমরা থেকেছি। তার জন্য সাধারণ মানুষও যেমন আমাদের এই সভাতে এসছেন এবং আমাদের ওয়ার্ডের তৃণমূলের সর্বস্তরের কর্মীবৃন্দরাও এসছেন। তো এর থেকেই বোঝা যায় যে আগামী 1 জুন যে ভোট হবে সেই ভোটে 114 নম্বর ওয়ার্ড থেকে আমরা কিভাবে সাড়া পাবো। আমার নিজের চোখে দেখা সায়নী ঘোষ যাদবপুরে যতগুলো আমাদের ক্যান্ডিডেট এসেছে সবচেয়ে বেস্ট ক্যান্ডিডেট, সবচেয়ে লড়াকু ক্যান্ডিডেট আমি বলবো।
যে আসানসোলে একবার বিধানসভার ভোটে দাঁড়িয়েছিলেন, সেখানে জিততে পারেনি। তার পরবর্তী সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে ধরেছেন, তৃণমূল কংগ্রেসের বাংলার যুব সভাপতি হয়েছেন এবং বাংলার বিভিন্ন প্রান্তে মানুষের কাছে গেছেন, মানুষের সমস্যার কথা বুঝেছেন এবং খুব প্র্যাকটিক্যাল একজন ক্যান্ডিডেট আমরা পেয়েছি যে মানুষের সমস্যা বোঝে। এবং আমরা সত্যি খুব আনন্দিত, গর্বিত যে যাদবপুরেরই বাসিন্দা যাদবপুরে প্রার্থী হয়েছে। স্বাভাবিকভাবেই যদি বিপুল ভোটে মার্জিন নিয়ে জিততে পারে, পার্লামেন্টে লড়াই তো করবেই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকেও শক্তিশালী করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের হাতকে শক্তিশালী করবে। সুবুদ্ধি সম্পন্ন মানুষ বিরোধীদের সঙ্গে নেই। তার কারণ যে সকল বিরোধী দল বিজেপি এবং সিপিএম যারা রয়েছে, তারা শুধু কুৎসা, অপপ্রচার সেইগুলো নিয়ে মানুষের কাছে পৌঁছচ্ছে। আমরা মানুষের কাছে পৌঁছচ্ছি আমাদের উন্নয়ন নিয়ে, কারণ আমাদের উন্নয়নের ধারা এক দিনের জন্য অব্যাহতি হয়নি, উন্নয়নের ধারা ক্রমশই এগিয়ে চলেছে। সুতরাং উন্নয়ন নিয়ে আমরা যখন মানুষের কাছে যাচ্ছি, সুতরাং বিরোধীরা যতই আমাদের অপপ্রচার, যতই কুৎসা করুক, মানুষ কিন্তু সামনের দিকে দেখে, মানুষ কখনো পিছনের দিকে দেখে না। আমরা পিছন পানে চাইছি না, আমরা সামনের দিকে চাইছি এবং উন্নয়নের সঙ্গে 114 নম্বর ওয়ার্ডের মানুষ আছে, বাংলার মানুষ যেভাবে আছেন। যে বিধানসভার ভোটে বিজেপি এসে এখানে বলেছিল ডবল ইঞ্জিনের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইতে ডবল ইঞ্জিন এখান দিয়ে হেরে পগার পার হয়ে গেছে। কিন্তু লোকসভার ভোটে আমরা এখানে ট্রিপল ইঞ্জিনের প্রতিনিধি চাই। এখানে জনপ্রতিনিধি এখানকার এই অঞ্চলের মানুষ দিয়েছেন, এই অঞ্চলের একজন বিধায়ক দিয়েছেন, যিনি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সুযোগ্য সৈনিক, আর একজন লোকসভার ক্যান্ডিডেট সায়নী ঘোষকে যদি বিপুল ভোটে জয়যুক্ত করে, যাদবপুরের উন্নয়ন একদম অবধারিত। এটাই এই অঞ্চলের মানুষের কাছে বার্তা যে 1 জুন সকাল সকাল 3 নম্বর বোতাম টিপে সায়নী ঘোষকে জিতিয়ে দিন, মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে দিন। অরূপ বিশ্বাসের উন্নয়নের ধারা টালিগঞ্জে আপনারা বজায় রাখুন, যাদবপুরে সায়নী ঘোষের হাত ধরে উন্নয়নের ধারাকে বজায় রাখুন।